নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। নিজের দুর্নীতি ঢাকতে আর এক দুর্নীতিগ্রস্তকে সাপোর্ট করছেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী mamatabanerjee। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদ থেকে বুধবার রাতে ইস্তফা দেওয়ার অব্যবহিত পরেই হেমন্ত সরেনকে গ্রেপ্তার করেছে ইডি। আর সেই বন্ধুর গ্রেপ্তারি নিয়ে শুক্রবার এক্স হ্যান্ডেল বা সাবেক টুইটারে গর্জে উঠলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে পূর্ব ঘোষিত ধর্ণা শুরু করেছেন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে মমতা লিখেছেন, শক্তিশালী আদিবাসী নেতা হেমন্ত সরেনের গ্রেপ্তারির তীব্র নিন্দা জানাই। bjp র কথায় কেন্দ্রীয় এজেন্সি একটি নির্বাচিত সরকারকে দুর্বল করার ষড়যন্ত্র করছে, এটা প্রতিহিংসামূলক ষড়যন্ত্র। মমতা আরও লিখেছেন, হেমন্ত সরেন আমার ঘনিষ্ঠ বন্ধু, এই কঠিন সময়ে আমি তার পাশে দাঁড়ানোর শপথ করছি। ঝাড়খণ্ডের মানুষ এর জবাব দেবে এবং হেমন্ত কঠিন যুদ্ধে জয়ী হবেন। বুধবার দুপুর 12:45 নাগাদ রেড রোডের ধর্নাস্থলে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে মঞ্চে ওঠেন। ওই মঞ্চের ব্যানারে লেখা রয়েছে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা মানছি না, মানব না। প্রতিবাদের রং হিসেবে কালোকে বেছে নিয়েছেন trinamool নেত্রী। তাঁর সঙ্গে আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, জুন মালিয়া, মৌসম বেনজির নূর, তাঁরা সবাই। অন্যদিকে অরূপ বিশ্বাস, নির্মল ঘোষ, দেবাশিস কুমারদের পরনে রয়েছে কালো পাঞ্জাবি। মমতার গায়েও জড়ানো কালো শাল। এর আগে বিধানসভা এবং লোকসভায় কালো পোশাকে তৃণমূলের বিধায়ক সাংসদদের প্রতিবাদ দেখা গিয়েছিল। অন্যদিকে তদন্তকারী সূত্রে খবর, রাঁচিতে প্রতিরক্ষা মন্ত্রকের 7.16 একর জমি বেআইনিভাবে বিক্রির অভিযোগের মামলায় নাম জড়িয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর। সেই মামলায় ইতিমধ্যেই 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবার গ্রেপ্তার মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনও। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তিনি জমি মাফিয়াদের হাতে অবৈধভাবে জমি তুলে দিয়েছেন। রাঁচিতে ভারতীয় সেনার একটি জমি কাগজপত্র জাল করে কেনাবেচা হয়েছে বলে দাবি করে গত বছর থানায় অভিযোগ দায়ের করেছিলেন রাঁচি পুরসভার ট্যাক্স কালেক্টর দিলীপ শর্মা। তাঁর অভিযোগ ছিল প্রদীপ বাগচি নামে জনৈকের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করে ইডি। তদন্তে নেমে তারা জানতে পারে যে জমি নিয়ে বিতর্ক সেই একাংশের মোটামুটি যার পরিমাণ 4.5 একর, তার মালিক BM লক্ষণ রাও। স্বাধীনতার পর ভারতীয় সেনাকে ওই জমি তিনি দান করেছিলেন। সূত্র মারফত সেই চক্রে জমি মাফিয়াদের পাশাপাশি বেশ কয়েকজন সরকারি আধিকারিক ও মধ্যস্থতাকারী তার নাম উঠে আসে। অভিযোগ, তারাই নথিপত্র জাল করে প্রদীপ বাগচিকে প্রতিরক্ষা মন্ত্রকের ওই জমির মালিক বানিয়েছিলেন। পরে সেই জমি বেচে দেওয়া হয় পশ্চিমবঙ্গের একটি চা বাগানের মালিকের কাছে। জমি মামলায় পরে গ্রেপ্তার হন প্রদীপ। তদন্তকারীরা জানতে পারে উক্ত জমির দাম সব মিলিয়ে প্রায় 20 কোটি 75 লক্ষ টাকা, কিন্তু তা বিক্রি করা হয়েছে মাত্র 7 কোটি টাকায়। তার মধ্যে 25 লক্ষ টাকা সরাসরি নগদ নিয়েছিলেন প্রদীপ, বাকি টাকা লেনদেন হয়েছিল চেকে। শুধু তাই নয়, অভিযোগ নথিপত্র জাল করার কাজেও বিপুল অর্থের লেনদেন হয়েছিল। সেসব অভিযোগেই নাম জড়িয়েছে মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের। এখন সেই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী যিনি কিনা প্রতিরক্ষা মন্ত্রকের জমি বেচায় অভিযুক্ত, তাকে সাপোর্ট করলেন পশ্চিমবঙ্গের আরেক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।